হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখছি যে আপনারা সকলে ভালো আছেন। তো আমি এই মুহূর্তে অবস্থান করতেছি সৌদি আরবের একটি সাগর পাড়ে। তো এখানে আসার পরে অনেক বাংলাদেশি, বিদেশি সবাইকে দেখতে পারলাম। আর আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন যে অনেকে মাছ ধরতেছে। তো আমার হাতে একটা হুইল বড়শি দেখতে পাচ্ছেন। তো এটা একটা বড় ভাইয়ের বড়শি, সে মাছ ধরতেছে। তো আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাতে চাই যে সে টোপ হিসেবে কি ব্যবহার করছে বা মূলত কি দিয়ে সে মাছটা ধরতেছে। মানে ছোট মাছ ব্যবহার করে বড় মাছ ধরার একটা প্ল্যান। দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই, একটু কাছে আসুন তো। এই যে দেখেন চিংড়ি, এই চিংড়ি মাছ দিয়ে বড় ভাই বড় মাছ ধরার চেষ্টা করতেছে। আসলে এটাকে টোপ হিসেবে ব্যবহার করছে যাতে এই মাছটা খাওয়ার জন্য বড় মাছ আসে। আর বড় মাছ যদি খাইতে আসে তখন এই যে এখানে মানে গলায় যখন বাঁধবে তখনই টান দিবে, মানে এখানে সিগন্যাল আসবে, তখন টান দিলে বড় মাছটা চলে আসবে। তো এটাকে টোপ হিসেবে ব্যবহার করছে। শুধু আমাদের বাংলাদেশি না, এখানে অনেক দেশের বাইরের মানুষজন আছে যারা অবসর সময়ে এসে মাছ ধরতেছে বা আরও অনেক কিছু বা টাইম স্পেন্ড করার জন্য আসছে অনেকে। তো এই বিষয়টা দেখে অনেক ভালো লাগলো যে আরবের মতো দেশে আমরা বাংলাদেশে যেমন শৈশবে বড়শি দিয়ে মাছ ধরতাম, জাল দিয়ে মাছ ধরতাম বা এমনি হাত দিয়ে মাছ ধরতাম। তো এই বিষয়টা অনেক ভালো লাগছে যে এখানে কোনো হাত দিয়ে মাছ ধরতেছে না, এটা বড়শি দিয়ে, যেহেতু এটা প্রবাসে। তো দেখে বিষয়টা অনেক ভালো লাগছে। ওই জন্য আমি শেয়ার করতে আসলাম আপনাদের মাঝে যে সৌদি আরবে আসলেও কিছু শৈশবের কথা মনে পড়ে যায়। তো মূলত ওই কারণে ভিডিওটা ধারণ করা হচ্ছে। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং বাংলাদেশি সহ সবাইকে দেখার সুযোগ করে দিন, যাতে সবাই দেখতে পারে যে প্রবাস জীবনটা খুব একটা কষ্টের না। আমরা এভাবে ঘুরতেছি ফিরতেছি, একবারে যে ভালো বা একবারে যে খারাপ এরকম না, ভালো খারাপ দুই ধরনেরই আছে বা দুইটা সময় আমাদের পার করতে হবে। তো ওই জন্যই আসলে ভিডিওটা করা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।